গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। Pinki vlog-এ তোমাদের সকলকে স্বাগত। তো দেখো বৈকালবেলা একেবারে ক্লাবে চলে এসেছি। তো যেহেতু আজকে লুডোর ফাইনাল রাউন্ড আছে, তো ফাইনাল রাউন্ডটা আমি তো তোমাদের এর আগের ব্লগে বলেইছিলাম যে দেখাবো, যার জন্য চলে এলাম। তো আমি তো আগের দিনকেই হেরে গেছি সেকেন্ড রাউন্ডে, তো আজকে থার্ড রাউন্ড থেকে শুরু হবে একেবারে পুরো ফাইনাল পর্যন্ত। তো চলো আজকে এই ছোট্ট ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমি খানিক পরে এসেছি, এসে দেখি বেশ দুটো খেলা হয়ে গেছে। তো এখানে যে বসেছে এরা হচ্ছে কোয়ার্টার ফাইনালে বসেছে। তো এর আগে দুটো রাউন্ড হয়ে গেছে। আমি এসেছি তখন পাঁচটা বেজে গেছে, খেলাটা তিনটে সাড়ে তিনটের দিক করে শুরু হয়েছে। তো দেখো এখানে ষোলো জন বসেছে, তখন আমি এসেছি কোয়ার্টার ফাইনালে। এখান থেকেও আবার আটজন আটজন করে বাদ হয়ে যাবে, মানে এরকম করে, মানে প্রাইজ এদেরও আছে, শুধু যেমন ধাপে উঠবে সেই রকমভাবে। তো প্রাইজগুলোই দেখো এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে রয়েছে এখানে ফ্রিজ, আগে দেখলে ওদিকে ওয়াশিং মেশিন, ট্রলি ব্যাগ রয়েছে, তারপরে হচ্ছে ব্ল্যাঙ্কেট। তো ব্ল্যাঙ্কেটগুলো না বেশ ভালো, মোটামুটি সবই ভালো। ওয়ার্ড্রব রয়েছে। তো কোনটা কী প্রাইস তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, শেষে জানতেই পারবে কোনটা কার প্রাইজ। তো দেখো এখানে খুব জোর কদমে খেলা চলছে, একেবারে হাড্ডাহাড্ডি খেলা চলছে। তো দেখো কেউ কিন্তু মাথা তোলে নে, একেবারে মন দিয়ে খেলে চলছে এখানে। আর এই দেখো এই টেবিলেও এসে একটু দেখিয়ে দিই, এরাও খেলছে, খুব মন দিয়ে খেলছে খেলা। তো সবাই একটা তো চিন্তার মধ্যে আছে না, আমরাই চিন্তায় পড়ে যাচ্ছি যে কি হবে কি হবে এই রাউন্ডের পর। আর ওরা তো খেলছে, ওদের তো চিন্তা হবেই, তাই না? তো এই দেখো থার্ড টেবিলে চলে এলাম একটু দেখতে যে কীরকম খেলাটা হচ্ছে। তো এখানে দাদার বলে আমি একটু এসেছি, নইলে ওদিকে বাউন্ডারি আছে, এর ভেতরে কাউকেই আসা যাবে না। তো আমি একটুখানি দেখাবার জন্য তোমাদের, যার জন্য এলাম ভেতরে। তো দেখো এই টেবিলেও চলছে, আর এই ফোর্থ টেবিলে দেখো এখানেও খেলা চলছে, বেশ ভালো। তো দেখছো এত টেনশানে ওরা উঠে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে, ভাবতে পারছো একবারও? চলো কোয়ার্টার ফাইনালটা দেখা যাক কি হয়, কে মানে কতটা এগোতে পারে আর কি। আর ওদিকে দেখো কত দর্শক বসে আছে, আর ওই বাউন্ডারির বাইরে আমিও ওখানে বসেছিলাম, শুধু একবার দেখাতে এলাম। তো যাই হোক চলো খেলাটা আর একটু হোক, দেখা যাক। তো চলো বন্ধুরা ততক্ষণে একটু বসি, আমি বসে বসে দেখি। আর এই দেখো বলতে বলতে এখানে সেমিফাইনালে বসে পড়েছে খেলতে, আবার স্টার্ট হয়ে গেছে। এই দেখো দুটো টেবিলে কোয়ার্টার ফাইনালের পরে সেমিফাইনাল, তারপর হবে একেবারে ফাইনাল।
তো দুটো টেবিলের মধ্যে ওদিকের একটা টেবিলে কিন্তু খেলা হয়ে গেছে শেষ, আর এই টেবিলটায় খেলা কিন্তু এখনও জমে গেছে খেলা। তো দেখো সবার একটা চিন্তা, সব ওই দেখো বলতে বলতেই উঠে গেছে। আর কত আনন্দ দেখেছো, সত্যি গো, জিতলে ঠিক এরকমটাই হয় আনন্দ, সে যেই হোক না কেন। এত কষ্ট করে খেলা, এতগুলো রাউন্ড পরপর মানে ধাপে ধাপে যে ওঠা, এতক্ষণ ধরে বসে খেলা, মানে জিততে পারলে যে কতটা আনন্দ একমাত্র সেই জানে। আমাদেরই এত ভালো লাগছে, তার তো ভালো লাগবে, তাই না? তো দেখো ফাইনাল রাউন্ডে এই চারজন বিজয়ী, চারজন বসে পড়েছে। আর তার মধ্যে দেখো বেশ খানিক পরে দেখালাম একটা দিদিভাই উঠে গেছে, তো উনি হয়েছে ফার্স্ট। যে ফার্স্টে উঠবে তো ফার্স্টই না, তারপরে এবার যে উঠবে সে সেকেন্ড হবে। তো দেখা যাক এখানে কে সেকেন্ড হয়। আর তার থেকেও বড় কথা হচ্ছে এই খেলাটা অনেকক্ষণ ধরে চলছিল বন্ধুরা, যেটা তোমাদের দেখাতে পারছিলাম না। যা মানে অনেকক্ষণ যে এদিকে বেগুনি সোয়েটারটা পরে আছে, ওর ফার্স্টে উঠে যাবার কথা। উনতিরিশটা দান মানে চালার পরে কিন্তু ওনার কুট পড়েছে, দুটো কুটের ঘরে আটকে ছিল। একেই বলে খেলা, তাই না? দেখো কত আনন্দ, মানে ওর কুটের ঘরে দুটো ঘুঁটি আটকে ছিল। তিরিশটা দান চালার পর তারপর কুট পড়েছে, এরকম ব্যাপার ভাবতে পারছো? আমরা সবাই গুনছিলাম যে কতক্ষণে পড়বে। তো যাই হোক, ওরা একে একে ফার্স্ট সেকেন্ড হয়েছে। চলো ওরা এবার স্টেজে যাবে, আর কে কী প্রাইজ পাবে সেটা তো তোমরা দেখতেই পাবে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই দেখো স্টেজে এই যে যাদের প্রাইজ দেওয়া হচ্ছে, এরা কিন্তু ওই যে ফার্স্টেই থার্ড রাউন্ডে যারা হেরে গিয়েছিল সেই তাদের প্রাইজ দেওয়া হচ্ছে। এই বৌদিদের হচ্ছে বত্রিশটা গায়ের চাদর, তো ওটা হচ্ছে থার্ড রাউন্ডে। আর তারপরেই দেখো বন্ধুরা এখানে ষোলোটা প্রেশার কুকার, তারপরের রাউন্ডে এটা। তো এরকম পরপর ধাপে ধাপে হচ্ছে। তো এই ষোলোটা প্রেশার যাবার পর তারপরে থাকবে আটটা ব্ল্যাঙ্কেট, এই যে যে আটজন বিজয়ী, তো ওই আটটা ব্ল্যাঙ্কেট দেয়া হলো। তো এই আটটা ব্ল্যাঙ্কেট দেওয়ার পর এরপরে থাকবে কিন্তু দেখো ট্রলি ব্যাগ, সেইটা আছে চারটে। তো পরপর হচ্ছে। আর দেখো আমার এক বন্ধু, এটা একে তো তোমরা চেনোই, এও কিন্তু একটা ব্ল্যাঙ্কেট জিতেছে। খুব সুন্দর ব্ল্যাঙ্কেটগুলো গো বন্ধুরা। তো খুব আনন্দ, আর যাই পাক না কেন আনন্দ তো হবেই, তাই না বলো? তো ও একবার দেখিয়ে দিল। আর এইদিকে দেখো এই যে এবার চারটে যে ট্রলি ব্যাগ বিজয়ী, তারা ট্রলি ব্যাগগুলো পেলো, পরপর সব একে একে দিচ্ছে। তো এই ট্রলি ব্যাগের পরেই এবারে চলে আসবে একেবারে ফাইনাল রাউন্ডের যে চারজন জিত মানে বিজয়ী। তো দেখো সকলের খুব আনন্দ। তো এই সব খেলা তো এখন আর হয় না না কোথাও, তো আনন্দ হবেই। দেখো আমার এই এক দিদি কিন্তু এই ট্রলি ব্যাগ পেয়েছে।
তা দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে ফোর বিজয়ী, মানে ফোর্থ হয়েছে, তো ইনি পেলেন এই যে ওয়ার্ড্রপ। তো এটা হলো ফোর্থ প্রাইজ। আর তারপরে হচ্ছে থার্ড প্রাইজ। তো থার্ড প্রাইজ হচ্ছে এই যে হোম থিয়েটার আছে। আর তারপর তো তোমরা দেখছোই সেকেন্ড আছে ওয়াশিং মেশিন, আর ফার্স্ট প্রাইজ হচ্ছে ফ্রিজ, মিনি ফ্রিজ। তো যাই হোক, প্রাইজটা বড় কথা নয়, এই যে জিতে পাওয়া এটা খুব খুব একটা আনন্দের ব্যাপার। আর দেখো এই যে এই দিদিভাই এটা পেয়েছে হোম থিয়েটারটা। তো যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে এই পুরোনো দিনের খেলাটা মা, বোন, ঠাকুমা, ভাই, বোন, দাদা, দিদি সবার সঙ্গে বসে খেলা যায় এই Ludo খেলাটা, এটাই সব থেকে মজার বিষয়। আর অনেকেই আছে যারা ঘরোয়া বউরা কোথাও কখনো কিছু সুযোগ পায় না, তো তারা আমাদের মতো এরকম যদি একটু সুযোগ পায় একটু খেলার, কতটাই না আনন্দ হয়, তাই না বলো? এরকম ক্লাবে একটা খেলা মানে প্রতিযোগিতা করে কত বাড়ির বউয়েদের আনন্দ হয় বলো তো তোমরা। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি এই খেলা খেলতে চাও আগামী বছর আবার হবে, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। প্রতি বছর আমাদের ক্লাবে না এই Ludo খেলা হয়ে থাকে, তো এটা আমরা খুব আনন্দ পাই। তো বছরের শেষ দিনটা আনন্দ করতে করতে বিদায় জানিয়ে বছরের শুরুটা আবার খুব আনন্দ করতে করতে স্বাগত জানাচ্ছি। সবাই যেন দু হাজার চব্বিশ সালটা খুব ভালোভাবে মানে সবাই কাটুক, খুব ভালো থাকুক, এটাই বাবা ভোলেনাথের কাছে প্রার্থনা করি। আর কি চাওয়ার থাকতে পারে, তাই না বলো বন্ধুরা? চলো আজকে এই পর্যন্তই, টাটা।